সকাল সকাল আহুকে একটা কাজ দিয়েছি। বিস্কুটটার শেষ হয়ে গেছে, কৌটোয় ভরতে হবে। তো আমি বললাম যে এটা বসে বসে তুই কর কাজটা। তো কী করলো, প্রথম থেকে ঠিকই রাখছিল, একটা একটা করে ডিবার মধ্যে ভরছিল। তারপরে শেষে কী করলো, প্যাকেট শুদ্ধ নিয়ে আর ঢেলে দিল। তাতে কতগুলো কৌটোর মধ্যেই ভরলো আর কতগুলো নিচে পড়ে গেল। তো তারপরে ওর সব বিস্কুটটা রাখা হয়ে গেল। এখন ও নিজে একটা বিস্কুট নিল, তবে আবার ও একাও খাবে না, ও নিজে নিলেও ও আবার ওর বাবাকে দেবে একটা, দিদিকে দেবে আর মাকে দেবে। তো আমাকে আর ওর বাবাকে তো দিল, কিন্তু ওর দিদিভাই তো এখনও ঘুম থেকে ওঠেনি। ও ওই যে আহুর পিছনে চাদর ঢাকা নিয়ে শুয়ে আছে। আর আহু তো অনেক সকাল সকাল উঠে পড়ে, তো দিদিভাইকে কিছুতেই ঘুমাতে দেবে না বিস্কুট না নিলে। ও শুধু উঠাচ্ছে, দিদি উঠ, বিস্কুটটা নে। সে রবিবারে তো ঐশীর গান ছিল, তো দুবি তবলাটা নিয়ে আসা হয়েছিল, এখনও দিয়ে আসেনি ওর বাবা। আর আহু একবার করে যখনই ইচ্ছে যাচ্ছে এসে পরে বাজিয়ে নিচ্ছে আর হাসি হচ্ছে। এখন তো প্রতিদিনই বৃষ্টি, তো ঐশীর raincoatটা বাইরে ছিল। আহুর সকালবেলায় কান্না, দিদিভাই raincoatটা পরবো একবার। তারপরে পরে এই যে ব্যাঙের মতো উঠানের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। নমস্কার বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল চানটা করে নিয়েছি। আহু গেছে জেঠুদের বাড়িতে, এখনো আসেনি। আর এই যে কতগুলো জামা কাপড় ছিল ঐশীর কেচেছিলাম, তো এগুলো রেখে আসি। আর ভেজাগুলো মেলা আছে কাল থেকে, ভেজাগুলো নিয়ে আসি আজকে। এই যে কালকেরগুলো তো শুকায়নি ভালো করে, তো এখানে দিয়ে গিয়েছিলাম, শুকিয়ে গেছে, একটু রোদে দিয়ে দিই, নাহলে গন্ধ করে। এই বৃষ্টির দিনে গরম গরম পকোড়া খেতে ভালো লাগে বেশ। আর আমাদের তো প্রতিদিনই মুড়ি খাওয়া জলখাবারে, আপনারা জানেন। তো তার জন্য ভাবলাম আজকে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে পেঁয়াজি বানাই। তো তাই পেঁয়াজি বানাতে চলে এলাম রান্নাঘরে। এখনও তো মুড়ি খাওয়া হয়নি কারুরই। চান টান করে পুজোটা ওর বাবা করবে, আমি চান করে রান্নাঘরে চলে এসেছি। তো আগে পেঁয়াজিটা বানিয়ে নিই, তারপরে দুপুরে খাবার ভাত টাতগুলো বসাবো। ঐশীর আবার এই পেঁয়াজি বা বেগনি এই সকল পছন্দ নয়। ও মুড়ি দিয়ে খাওয়ার জন্য কোনো তরকারি বানিয়ে দিলে তাহলে পছন্দ, আলুর তরকারি, কুমড়োর তরকারি, যেটা দিয়ে মুড়িটা মাখা যাবে। তো তারপরে আমরা পেঁয়াজি বানিয়ে মুড়ি খেয়ে চলে এলাম রান্নাঘরে আবার। তো আজকে এত বড় হাঁড়িটায় ভাবছেন কেন ভাত বসাচ্ছি, আজকে খিচুড়ি হবে, তো তার জন্য বড় হাঁড়িটায় বসালাম। আর ডাল চালটা তো দিয়ে দিলাম আগে ধুয়ে পরে, আর তারপরে ডালটা এই যে ভাঙা ছোলা ছিল আর এদিকে মুসুরি, আজকে মুগের ডাল নেই, তো এইগুলো দিয়েই হবে।
আর খিচুড়ি যদিও দুজন লোকের খিচুড়ি, কিন্তু তবুও ঐশীর বাবা বলবে যে বড় হাঁড়িতে করতে হবে, ছোট হাঁড়িতে নাড়ার সময় অসুবিধা হয়। আর খিচুড়ি তো বসানোর থেকেই খুন্তি নিয়ে নাড়তে হয়। তো তারপরে ডালটাও ধুয়ে আর দিয়ে দিলাম চালের সাথেই। সে এখনও জলটা গরম হয়ে গেছে, এখনও ফুটেনি। তারপরে এলাম সবজি কাটতে। এই সবজিগুলো দেবো, অল্প একটু কুমড়ো, বাঁধাকপি, দুটো পটল নিয়েছি, আর আলু আর টমেটো। তো সবজিগুলো কেটে নিয়েছি, আলু আর টমেটোটা কাটা হয়নি। এই সবজিগুলো ধুয়ে পরে আর খিচুড়ির মধ্যে দিয়ে দিই। ওর আলুটা তো ভাজবো, তো তার জন্য আলুটা একটু পরে দেবো। আর ওর বাবা বলছিল যে পটলটাও ভেজে পরে দিতে, পটলটা তো সেদ্ধ হয়ে যাবে, ভেজেই দিই আর কাঁচাই দিই। তো আমি কাঁচাটাই দিয়ে দিয়েছি। তারপরে ফুটতে শুরু করেছে খিচুড়িটা সবে মাত্র। আর এইদিকে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নিই। তো আলুগুলো বসিয়ে দিয়ে আমি তো চলে গেছিলাম কুয়োর তলায়, কতগুলো কাচার ছিল কাচতে। এসে পরে দেখলাম আলুগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে। তো খিচুড়ির আলু তো এতটা লাল লাল করে না ভাজলেও হতো, কিন্তু আমি তো বসিয়ে চলে গেছিলাম, তার জন্য ভালো করে ভাজা হয়ে গেছে। আর একটা সাইড উল্টিয়ে আর ভালো করে ভেজে নিয়েছি। তারপরে খিচুড়ির মধ্যে এখন তুলে পরে দিয়ে দেবো আলুগুলো। খিচুড়িটা বসাতে বসাতে তো আহু চলে এসেছে, তো ওকে ডালটা খাইয়ে আর চানটা করিয়ে দিই আগে।
আহু চলো চান করবো, চান। ডাল খেয়েছে, গোটা মুখে ডাল লেগে আছে। কি মেখে চান হবে, সাবান না তেল? হ্যাঁ তেল মাখবে? তবে সাবানটা দাও, দাও আমি রেখে দিই। কি মাখবে, কি মেখে চান? যা পড়ে গেল। কি হলো, সাবানটা কই? হ্যাঁ ওই সাবানটা মেখে চান হবে? চলো, তেল মাখবে না? তেল মাখো না তুমি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো সাবান।
এটা কে? জোর করে বলো, কে? দিদি কই? দেখো, আর কে চান করিয়েছে আবুকে?
মা।
মা চান করায়। আর আজকে কে চান করিয়েছে?
বাবা।
হ্যাঁ, আর দিদিভাইকে কে চান করায়?
মামা।
মাম্মা? না, দিদিভাই নিজেই চান করে। আর তুমি সাবান মেখে চান করেছো না শ্যাম্পু মেখে না তেল মেখে? না সাবান বলো।
না না না, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও, যাও যাও বাবার কোলে। হয়েছে, লিপস্টিক লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা।
বাবরি
বাবা লাগায় না, মা লাগায়, দিদি লাগায়, আবু লাগায়। যাও, টাটা
আবু টাটা
টাটা করো।
বাবা,
বাবা লাগায় না, মাকে টাটা করো
টাটা করো।
না।
বাবা লাগাবে, দাও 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 দাঁড়াও, বাবা লাগাও।
ঠিক আছে, হয়েছে হয়েছে, দাও। আচ্ছা আহু আর একটু লাগিয়ে নি। ঠিক আছে, হয়েছে। এরপর টাটা বাই। ওই লিপস্টিকটার দিকে মুখ। রান্না তো এখনও কমপ্লিট হয়নি। আমি রান্না করতে করতে আহুকে চানটা করাচ্ছিলাম, তো চান করিয়ে ওর বাবাকে দিলাম। এরপরে বাকি রান্নাগুলো গিয়ে করি।
সে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আজকে যাই খিচুড়ি করব বললাম, তাই আবার রোদ দিয়েছে। তো যাক, রোদ দিলে কতগুলো জামা কাপড় শুকোলো। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি সর্ষে দিয়ে মাছটা করব। প্রথমে তো খিচুড়ি হওয়ার কথা ছিল না, তো তার জন্য মাছ নেওয়া হয়ে গেছিলো সকালেই। তো ওর বাবা বললো যে মাছটা ভাজা করো, নয়তো সর্ষে দিয়ে করো। তো ভাজা করলে গরম গরম ভাজাটি ভালো লাগে। আর আমি বললাম তাহলে সর্ষে দিয়েই করে দিই। তো খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, চাল ডালগুলো এখনও গোটটা করে দেওয়া হয়নি। আমি আহুর জন্য একটু সেদ্ধটাই তুলে নিলাম, তারপরে একটু পেঁয়াজ ভেজে আর ও আহুর খিচুড়িটার মধ্যে দিয়ে দিলাম। ও তো আমাদের মতো অত তেল মশলা দেওয়া খেতে পারবে না। আর আমি পেঁয়াজ আদা রসুন কেটে রেডি করে দিলাম। এবার ওর বাবা গোটটা করে পরে দেবে খিচুড়ির মধ্যে। পেঁয়াজগুলো ভাজা চলছে, এদিকে খিচুড়িটাও অফ করিনি।
ওর বাবা তো গেল খিচুড়ি গোটটা করতে, তো আমি একটু দোকানে বসি, দোকানটা তো বন্ধ করেনি। আর ঐশীও আসবে, আসতে একটু দেরি আছে ঐশীর। আর আহু তো গেছে, ওর মামাদের বাড়িতে আসেনি এখনো।
আমি একবার করে দোকানে যাচ্ছি, দোকানটা খোলা আছে, বন্ধ করে আসেনি, আর একবার করে আসছি ঘরে। তো তারপরে আমরা খিচুড়ি খেতে বসে গেছি। আহু ঐশী দু বোনের খাওয়া হয়ে গেছে। এই যে মাছের ঝাল, খিচুড়ি আর আচার, আর কিছু করিনি আজকে, এটা ওর বাবার। আর ডিম ভাজা দিয়ে খিচুড়ি ভালো লাগে বেশি মাছের থেকে, তবে মাছের সর্ষে দিয়েও ভালো লাগছিল। কিন্তু বললাম যে সকালেই মাছটা নেওয়া হয়ে গেছিলো, তো তার জন্য মাছ দিয়েই আজকে খিচুড়ি খাচ্ছি। তবে খিচুড়ি বসানোর থেকে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। এতক্ষণে আবার বৃষ্টিটা নামালো, আমরা খেতে বসলাম আর বৃষ্টিটা নামালো। ঐশী তো স্কুল থেকে এসে খেলো, তারপরে ওর আজকে দুবেলা হয়নি, টিফিনেই ছুটি হয়ে গেছে। আর আমাদের যাই খাওয়া দাওয়া হলো, তাই আহু ঘুম থেকে উঠে পড়লো। ঘুম থেকে উঠে পড়লো, এবার আমাদেরও আর শোয়া নেই, ওর সঙ্গে খেলা করতে হবে। তো কাপড়টা মেলা ছিল, ওইটার পিছনে ও লুকাচ্ছে আর আমার সাথে খেলছে।
কাকি আবার আবার কাকি।
গোটা দুপুর এভাবেই কাটলো।
আজকে একটু রোদ দিয়েছিল, তো জামা কাপড়গুলো অনেক শুকিয়েছে, যেগুলো যা কাঁচা হয়েছিল, এই যে অনেকগুলো জামা কাপড়, তো এখন এগুলো ভাঁজ করে নিই। আহু তো বেরোতেই পারছে না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর ওই সীতা ওর বান্ধবী এসেছিলো, ছাতা নিয়ে বেরিয়েছে একটু, ওই জেঠুদের বাড়ির দিকেই গেছে। আর আহু আছে ওর বাবার কাছে দোকানে। তো যাই গিয়ে পরে বিকেলের কাজকর্মগুলো সব সারি। আর বিকেলবেলা আজকে রোদ, একটু রোদ রোদ দিয়েছে আর বৃষ্টিও পড়ছে বাইরে।
তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের দিন নতুন ভিডিওর সাথে।